বিশ্বকর্মা আরাধনার বাজেট কমিয়ে বন্যা ত্রাণে সাহায্যের হাত বাড়িয়ে দিল হলদিয়া এক্সাইড কন্ট্রাক্টর বিশ্বকর্মা পুজো কমিটি কর্মকর্তারা। হলদিয়ায় বিশ্বকর্মা পুজোর নজর কাড়া ভিড় লক্ষ্য করা গেছে এক্সাইডে। এক্সাইডে দুটি পুজো, এক পার্মানেন্ট এমপ্লয়িজ এবং আরেকটি কন্ট্রাক্টর বৃন্দের। অন্যান্য বছরের মতো এবছর সেই জৌলুস ধরে রাখতে পারল না হলদিয়ার এক্সাইড কন্ট্রাক্টর বিশ্বকর্মা পুজো কমিটি 2024। পরিবেশ বান্ধব একটি মন্দির তৈরি করা হয়েছে, যেখানে প্রাকৃতিক সম্পদ ও প্রকৃতির বিভিন্ন অংশ তুলে ধরা হয়েছে। বিশ্বকর্মা পুজোর প্রথম দিন একটু ভিড় হলেও প্যান্ডেল সেভাবে ভিড় লক্ষ্য করা যায়নি বুধবার। তবে প্রতিমার মধ্যে নূতনত্বর ছোঁয়া লক্ষ্য করা গেছে। তো বাজেট কমিয়ে তারা অন্যত্র দান করার জন্য প্রস্তুতি নিয়েছে বলে জানায়।
এক্সাইড ওয়ার্কার্স ইউনিয়ন পূজা কমিটির মণ্ডপটা একটু আলাদাভাবে তৈরি করেছি, যেখানে ভিতরে একটা সিনারি থাকবে, গাছের সিনারি, এবং ভিতরে একটা পাখির আওয়াজ থাকবে। এইভাবে আমরা একটা লাইট ক্যাপাসিটি থিম মতো করেছি এবছর।
এবছর কি বাজেট অনেক কমে গেছে?
এবছর একটু বাজেট কমেছে।
কেন?
কারণ সারা চতুর্দিকে যে বন্যা পরিস্থিতি, সেই বাজেট লক্ষ্য রেখে আমরা একটু তাদেরকে মানে সহযোগিতা করার জন্য, সেই জন্য আমরা একটু বাজেটটা কমিয়ে দিয়েছি বিভিন্ন।
সেজন্য কি মণ্ডপটা একটু দুর্বল হয়েছে?
না, মণ্ডপ দুর্বল হয়নি, বাজেট কমানোর জন্য একটু ছোটোটা হয়ে করে দেওয়া হয়েছে।
এবারে আকর্ষণ কেমন, মানুষ কেমন আসছে?
মানুষ এবছর খুব ভালো, হলদিয়ায় খুব সাড়া পড়েছে ভালো। বিশেষ করে আমাদের মানে এক্সাইড ওয়ার্কার ইউনিয়নের এই পুজোটা খুব ভালোভাবে অনেক সবাই সব ই করেছে উৎসব।
কিরকম লোকজন আসছে? কালকে কত রাত পর্যন্ত লোক?
কালকে প্রচুর রাত, কালকে মোটামুটি রাত 2টো পর্যন্ত ভালোই লোক হয়েছে আমাদের।
লোক কন্ট্রোল করার জন্য তোমাদের সিকিউরিটি ছিল?
আমাদের সিকিউরিটি ছিল, আমাদের পুজো কমিটির সদস্যরা ছিল এবং কমিটির ওয়ার্কাররা ছিল এখানে, কোম্পানির ওয়ার্কাররা, আমাদের ক্যাজুয়াল ওয়ার্কাররা ছিল এখানে। সমস্ত।
মুখ্যমন্ত্রী বারবার বলছে যে উৎসবে মেতে উঠো, তোমরা কি উৎসবে এসছো না পুজো করছো?
হ্যাঁ, আমরা উৎসব আর পুজো দুটোই একসঙ্গে আছি।
লোকজন কি বলছে, সাড়া কেমন পাচ্ছ?
লোকজন ভালোই বলছে, খারাপ নয়, খুব ভালোই বলছে, অসুবিধা নেই।
Smart news Bangla. Smart news Bangla.